আর এই বিষয়টা আমাকে খুব দিচ্ছে ভিতর থেকে যেটা আমাদের আচরণ আমরা যে এত বেশি মানে দাসত্বের একটা ইয়ে চলে আসছি মেজাজটা আমাদের দাসত্বের মতো চলে আসছে আমরা শত্রুর চোখের চোখ কথাই বলতে পারি না চোখের চোখ রেখে কথা না বলে তো সে আমাকে দাম দিবে না ওই সে তো চায়নার সাথে এসব ভিড় করতে পারে না সে তো ইভেন পাকিস্তানের সাথে পারে না পাকিস্তানে কি খুব মুসলিমদের ঐক্য আছে নাকি না নাই তো ওর ইন্টারনেট অবস্থা তো আমাদের চেয়ে অনেক সময় খারাপ কয়েকটা পরমাণবিক আছে এই কারণে তার দিকে তাকাতে পারে না স্বাধীনতার পঞ্চাশ বছরের কয়টা মিশন তৈরি করলেন একটাও তো তৈরি করার ফিকরি করলেন তাহলে বিগত পঞ্চাশ বছরের ইতিহাস যদি আমরা ঘাঁটি তাহলে দেখব যে যত রকমের রচিত তন্ত্রমন্ত্র আছে এই তথাকথিত গণতন্ত্রই বলে আর এই জাতীয়তা আমাদের কথাই বলে আর এই তথাকথিত ধর্ম কথা বলেন আর এই কমিউনিজম যা আছে সব ফেল করছে পশ্চিমার সব গতবাদ এখানে এমনভাবে ফেল করেছে যেটা ইতিহাসে বিরল তাহলে একটা মাত্র পথ আপনাদের সামনে এখন খোলা আছে যেই পথ দিয়ে এই সমস্ত সমস্যার সলিউশন আনা সম্ভব সেই পথটাই হচ্ছে ওই যে লেখা আছে সিরার আলোকে উম্মার সংকট নিরসন করা সিরাতের আলোকে যদি উম্মার সংকট নিরসন করতে না পারি আর কোনো রাস্তা আমরা সামনে খোলা দিন কায়েমের শর্ত তিনটা বলেছেন না তিন নম্বর শর্তটাই হচ্ছে এটা যদি এবার হয় দিনকায়ের যদি একটা ইবাদত হয়ে থাকে তাহলে সেই ইবাদত কবুল হবে শুধু একজন ব্যক্তির তরিকা তার তরিকা মোহাম্মেদ রসোল্লাহ সাল্লাহআলামের তরিকা ইবাদত হতে হবে এক আল্লাহর জন্যে আল্লাহর রিজিক থাকতে হবে এবং তরিকা হতে হবে তার মোহাম্মদুরসোল্লাহ সাল্লাহুআ মোহাম্মদ সাল্লাহআলামের তরিকাই হচ্ছে সিরা যেটার মধ্য দিয়ে আমরা দিনকায় করবো চ আর কোনো রাস্তা খোলা নাই যত তন্ত্রমন্ত্র নিয়ে আসো যত তন্ত্রমন্ত্র এখন তো চারটা পাঁচটা আছে আরো যদি নতুন কোনো তন্ত্রমন্ত্র নিয়ে আসে তারপরেও এই জাতির মুক্তির কোনো পথ নাই এখন আমাদেরকে আগে সিরাজ পড়তে হবে ভাই সবাইকে আগে সিরাজটা পড়তে হবে সিরাজ পড়লে পরে আপনারা বুঝতে পারবেন যে ইনশা আল্লাহ কোন পথে আমাদেরকে হাঁটতে হবে এখানে টপিক অনেক ডিপ দেওয়া হয়েছে অত ডিপে গেলে আমাদের সারা রাত চলে যাবে আমি শুধু ভাষা ভাষা কয়েকটা পয়েন্ট বলতেছি একটু মনোযোগ দেন নবী সালিম হাসান যখন থেকে কাজ শুরু করেছেন কাজ বলতে আমি দাওয়াতের কাজ বোঝাচ্ছি তখনকার সমাজটা কিন্তু আমাদের মতো এত এতটাও মানে কমফোর্টেবল ছিল একটা অমুসলিম রাষ্ট্রে তিনি দাওয়াতের কাজ শুরু একটা মুসলিম রাষ্ট্র না অমুসলিম রাষ্ট্র অমুসলিম একটা রাষ্ট্রে তিনি তার দাওয়াতের কাজ শুরু করেছেন এবং তিনি সেই রাষ্ট্রের একজন পরিচিত ব্যক্তিত্ব যাকে আসাদে লামিন বলে ডাকা হয় যার আগেও কোনো গোনাহ নাই পরের কোনো গোনাহ নাই এমন একজন ব্যক্তিত্ব তিনি যার আগেও কোনো গোনাহ নাই পরের কোনো গণাহ নাই এবং তিনি একটা অমুসলিম রাষ্ট্রে ওহি প্রাপ্ত হয়ে আমাদের কাজ শুরু করেন আর আমরা তো মুসলিম রাষ্ট্রে বসে আছি আমরা তো মক্কাই নাই আমরা কি মক্কায় আছি আমরা তো মক্কাই নাই যদি মক্কায় না থাকি তাহলে এরকম নত যেন কররাষ্ট্রনীতি কেন আমরা যদি মক্কার মতো পরিবেশে না থাকি তাহলে এত নত যেন কেন তাহলে ভারতের মধ্যে আমাদের যে মুসলিম ভাইরা আছে তারা কী করবে তাহলে ভারতের যে মুসলিম ভাইরা আছে তারা কী করবে তাদের তো তাদের তারা কি ওদের পা ধরে ইয়ে করবে সালাম করবে হিন্দুদের পা ধরে সালাম করবে বলেন তো আমরা তো একটা মুসলিম রাষ্ট্রে আছি তো মুসলিম রাষ্ট্রে থাকতে এত নতজন পররাষ্ট্রনীতিকার এত দাসত্বের শৃঙ্খল কেন তো তিনি দাবাতের কাজ শুরু করেছেন প্রথম কি দিয়ে এটা একটা ফ্যাক্ট আমরা আসলে আলোচনাগুলো আপনাদের চাইতে তাদের শোনা দরকার যারা আলোচনা যারা করে মানে আমি চাই বেশি বেশি তাদের সাথে কনভারসেশন করতে যারা উম্মাকে নিয়ে ফিকির করেন দাওয়াতের কাজ করতে চান বা মোয়াল্লেন বা আলেম বা আফেস তাদের সাথে কথা বলা দরকার তাদেরকে আগে বোঝানো দরকার বিষয়গুলো অনেকেই বুঝেন না অনেকে বায়াবিও দাওয়াতে কাজ করছেন উইদাউট এনি প্ল্যাটফর্ম অনেকে দাওয়াতে কাজ করছেন উইদাউট এনি এনি কানেকশন উইথ ওলামা আলেমদের সাথে কোনো কানেকশন নেই দাওয়াদের কাজ করতে আসেন একটা বায়াভিও প্ল্যাটফর্ম ক্রিয়েট করে রাখতেছেন তো আমাদেরকে আগে তাদের সাথে কথাবার্তা বলা দরকার যে মৌলিকভাবে আমরা আসলে কীভাবে বর প্র্যাকটিক্যাল কথা আসেন এই যে আমরা এতগুলো কথা বলছি না আমি আপনাদেরকে পুরা পথ পদ্ধতি এখানে গিলায় খাওয়াই দিতে পারবো কিন্তু বিশ্বাস করেন গিলে খাওয়ার পরে আপনি কিছু করতে পারবেন কেন পারবেন না আপনার কোনো অ্যাসোসিয়েশন নাই কোনো ফাউন্ডেশন নাই কোনো সংগঠন নাই কোনো রাজনৈতিক ক্ষমতা নাই কোনো রাজনৈতিক দলও নাই রাজনৈতিক কোনো অ্যাপ্রোচও নাই কিন্তু একটা সেকুলার রাজনৈতিক দল আপনার চেয়ে ভালো ফিল্ড ওয়ার্ক করতে পারবে কারণ তার চেইন অফ কমান্ড আছে আমাদের তাওহিদ পন্থীদের কোনো চেইন অফ কমান্ডই নেই বলে আসতেছে বিগত পাঁচ বছর দশ বছর ধরে একই বয়ান একই বয়ান মাথায় ঢুকে না জিনিসটা চেইন অফ কমান্ড বলে একটা কিছু আছে যেখানে একজন আমির নাই যেখানে একজন ইমার আনায় একটা ইমারানায় একটা আমির নাই আসাম তো আ নাই বা আ নাই যেখানে শুনলাম মানলাম আনুগত্য করলাম আমির আমুর জামা ইমার এগুলো নাই সেখানে তো চেইন অফ কমান্ড আসবে না তাবলিক জামাত কাজ করছে না করছে না একটা সুরা পরশুর আছে না সুরা আছে না আমির আছে না কাজ করতেছে সে ফলাফল পাচ্ছে না জামাত ইসলাম কাজ করছে না একটা চেইন অফ কমান্ড আছে প্রত্যেকটা জেলায় জেলায় শাখা আছে তারা তাদের উপরের লেভেল থেকে কোনো ডিরেকশন আসলে সেটাকে রুট লেভেল বাস্তবায়ন করছে তারপর ধরেন যে ইভেন এই যে আওয়ামী লীগ চলে গেল তার একটা চেইন অফ কমান্ড ছিল না ছিল কি না উপরে যে উপরে যে বলতো জঙ্গি নিজের ওই ব্যক্তির বলতে হ্যাঁ এই জঙ্গি এমন একটা চেয়ার অফ কমেন্ট ছিল ছিল না এখন বিএনপি যারা রাজনীতি করতেছে ওদের নাই আছে এখন আপনি বলেন ইসলাম পন্থীদের রাজনৈতিক দল কয়টা একটা আছে আমাদের শাসনতন্ত্র একটা হচ্ছে হেফাজত ইসলাম আর কি হেফাজত ইসলাম তো আসলে কোনো রাজনৈতিক ব্যাকগ্রাউন্ড থেকে আসলে এটা এসেছে আপনারা তো জানেন হিস্ট্রি কোন প্রেক্ষাপটে এটা তৈরি হয়েছে স্বপ্ন চত্বরে ঘটনা তাই না আর জামাত ইসলাম আর কথা হচ্ছে যে আমাদের তো মানে পৃথক পৃথক প্ল্যাটফর্মগুলোর মধ্যে একটা ঐক্যবদ্ধ সমন্বয় সবার আগে দরকার তারপরে আমাদের একটা একটা বৃহত্তর চেন অফ কমেন্ট দরকার তখন কি হতো যে উপর থেকে একটা একটা কিছু ছেড়ে দিলে একটা নিজ পর্যন্ত আসতে সময় লাগতো না এখন এগুলোর বাইরে এগুলোর বাইরে আমার যারা চান যে না কোরআন এবং হাদিফ ইসলাম এগুলো বাস্তবায়ন হবে দাবাতের সাথে সাথে জিহাদ থাকতে হবে এবং আমরা কোনো গণতন্ত্র সেকুলারিজম এইসব পশ্চিমা আদর্শে যাব না তারা ফেসবুকে বায়োবি ঘুরে বেড়াচ্ছেন সব ফেসবুকে ফেসবুকে বায়োবিও ঘুরে বেড়াচ্ছেন ইউটিউবে ইউটিউবে ইন্ডিভিজুয়ালি কাজ করছেন সবার নিজস্ব স্বতন্ত্র মার্কাস মার্কাবা ইত্যাদি ইত্যাদি কোনো সমন্বিত প্রয়াস নাই এইভাবে তো হবে না এভাবে কি হবে সর্বোচ্চ এককভাবে কিছু দাওয়াত দেওয়া যাবে কিন্তু নবিস ইসলাম ওহি প্রাপ্ত হওয়ার পরেই দাওয়াতের যে কাজ শুরু করলেন এটাই চেন অফ কমেন্টস ভাল একটা জামার মধ্যে তিনি সবাইকে নিয়ে আসছেন করে দেখেন প্রথম ওহী আসলো কি সংক্রান্ত পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন তো পড়া তিনি তিনি কি পড়তে পারতেন তিনি তো পড়তেও পারতেন না তিনি তো বলছেন যে মা করি আমি তো পড়তে জানি না আমি তো পড়তে জানি না তারপরে তাকেই পড়তে বলা হচ্ছে আপনি পড়ুন কারণ এই জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন ব্যতীত সমাজ সংস্কার সম্ভব না এখন আমরা সমাজ সংস্কার সবাই করতে চাচ্ছি কম বেশি সবার জায়গা থেকে পড়াশোনা কেউ করতে চায় আল্লাহ কসম করে বলছি যারা ইভেন দাওয়াতের কাজ করছে এইসব জায়গায় আমরা যারা দাঁড়ায় আছি না তাদের অনেকেই সাথে কোনো তাই না কোনো সিলেবাস নাই কোনো পড়াশোনা নাই কোনো ক্রাইটেরিয়া নাই কোনো অ্যারাবিক শেখার কোনো ফিকির নাই কুরান শেখার কোনো ফিকির নাই তাফির শেখার কোনো ফিকির নাই আসি আমি দাওয়াতের কাজ করতেছি সুবাহ আল্লাহ মানুষ আমাকে সেলিব্রিটি মনে করে দ্যাটস অল এভাবে হয় এভাবে কি দাওয়াতের কাজ হয় অথচ নবী সাল্লাহসাল্লামকে আল্লাহ করতে বলছে তাহলে প্রথম দরকার আমাদের জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন যেটা বললাম যে বিগত পঞ্চাশ বছরে অলরেডি আমাদের ঘরে ঘরে একজন করে আলেম একজন করে হাফেজ থাকা উচিত ছিল এটা বিগত পঞ্চাশ বছরের শিক্ষা সিস্টেমটা এমনভাবে সাজানো হয়েছিল যেটা একটা ধর্ম নিরপেক্ষ সিস্টেম শিক্ষা সিস্টেম এটা এই যে একটা ছেলে বসে আছে ত্রিশ বছর বয়স ওর তো অধিকার ছিল যে এস এস সি এইচএসি অনার্স মাস্টার্স লেভেলে এসে কোরআনের কোরআনের অর্থ করার যোগ্যতা সর্জন করো এটা তার রাইটস ছিল অ্যাজ এ মুসলিম ক্যান্ড্রি একজন সিভিলিয়ান হিসেবে তার রাইটস ছিল এটা একজন মুসলিম কমিউনি আমার রাইটস আছে স্কুলে গিয়ে কোরআন শেখা কলেজে গিয়ে শেখা অনার্স লেভেলে গিয়ে হাদিস পড়তে শেখার মাস্টার্সের পরে ইফতার মতো যোগ্যতা অর্জন করতে পারত। যদি শিক্ষা সিস্টেমটার ওদের সমন্বয় থাকতো কিচ্ছু করা হয় না এইসব এইসব লেভেলে পঞ্চাশ বছর ধরে এই জাতিকে শিক্ষা বন্ধ করে রাখা হচ্ছে কমই মাদ্রাসাগুলো যদি না থাকতো এই দেশটাকে থেকে ইসলামকে মিটাই ফেলে দিতে হয় শুধু কমি কমি মামলাসগুলোর এই মেহনতগুলো যদি না থাকতো তাহলে অরিজিনাল ইসলামকে তারা মিটাই ফেলে দিত বাংলাদেশ ঠিক আছে এখনই কিন্তু আমি ওইটা ওইদিকে যাচ্ছি না ওইটা অন্য আলোচনা এটা আমাদের ভিতরের কথা কথা হচ্ছে একজন জেনারেল শিক্ষিত ছেলে যে এদেশের মুসলিম নাগরিক তার রাইটস আছে প্রাইমারি স্কুলে সে কোরআন তেল করা শিখবে শিখতে পারে নাই কেন কেন পারে নাই পিতা মাতক তো মাসাল্লা সুবাহর আল্লাহ সেই কোয়ালিটি ছেলে দশ বছরে কিছু শিখুক না শিখুক বাংলা ইংরেজি অঙ্ক তাকে শিখতে হবে কোরআন হাদিজ এগুলো তো কোনো বিষয় না এগুলো কোনো বিষয় হলো আপনাদের কাছে আল্লাহর কসল এগুলো দামি ওই একদিন দুদিন ওয়াজ মাহফিল আয়সা আবেগ দেখা কোরআন হাদিসের পরে যদি মহব্বত থাকতো ছেলেকে তো আলেম বানাইতেন আপনি ছেলেকে তো আপনি একজন হাফেজ বানাইতেন কমপক্ষে আপনি তো ছেলেকে এমনভাবে গড়ে তুলেছেন আপনার জানাতেই পড়তে পারবে না তো আমাদের এই স্কুল কলেজ পড়ুয়া ছেলে মেয়েদের রাইটস ছিল এগুলো শেখা শিখতে পারেনি অনার্সে অনার্সে পড়ে তার বয়স কত বিশ থেকে পঁচিশ বছর পঁচিশ বছরে সে পঁচিশটা স্কুলে জানে না পঁচিশটা সুরার নামই জানে না পঁচিশটা সুরার নাম বলতে পারেন না কোরআন বিধান কায়েম করতে আসছেন আপনি সুহান আল্লাহ পঁচিশটা হাদিস বলতে পারেন না পঁচিশ জন নবীর নামও বলতে পারে না ইভেন আমাদের নবী সাল্লাহ আলী হাসাল্লামের সিরাতের জীবনীটা পাতলা কিতাবটাও সে কখনো জীবনে পড়ে দেখে না এই অবস্থা মাস্টার্সও বিসিএসও সব জায়গায় একই চলছে বিসিএসের যে ভাইবা হয় সেখানে ইসলাম ধরা হয় বিসিএসের ভাইবা যখন হয় তখন তাকে কোরআন তেলাও জিজ্ঞাসা করা হয় তাহলে আপনি কোরআন তেলাও করতে পারেন না রাষ্ট্র চালাবেন কিভাবে কোরআনের সাথে কোনো তার নাই তার মানে তার মানে আপনাদের কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা মানে রাষ্ট্র চালাতে কোরআন লাগেন আপনার কনসেপ্ট এটাই হ্যাঁ না হলে তো কোরআন আনতেন সিলেবাসে সিরাত আনতেন আপনার কনসেপ্ট হচ্ছে রাষ্ট্র আলাদা কোরআন আলাদা হাদিস আলাদা এগুলো পড়াশোনা আলাদা ব্যাংকিং সিস্টেম ইকোনমিক্স আলাদা ইসলাম আলাদা তাই না রাজনীতি আলাদা ইসলাম আলাদা তারপরে সংস্কৃতি আলাদা ইসলাম আলাদা শিক্ষানীতি আলাদা ইসলাম আলাদা এই কনসেপ্ট হচ্ছে এদেশের নাইনটি পার্সেন্ট মানুষের কনসেপ্ট এরা সবাই শির্কের মধ্যে আসে আল্লাহর প্রসঙ্গ করে বলতে এরা সবাই শির্কের মধ্যে আসে এরা সবাই ধর্ম নিরপেক্ষ সেকুলার বাদ দিয়ে আমরা যারা দাড়ি টুপিওয়ালা কিছু মানুষ আসি আমরা একটু মৌলবাদে চিন্তা করি আর কি আমরা চিন্তা করি যে ইসলাম ব্যক্তিগত জীবনেও থাকবে সংস্কৃতির মধ্যেও থাকবে শিক্ষানীতিতেও থাকতে হবে অর্থনীতিতেও থাকতে হবে ইভেন রাজনীতির মধ্যেও থাকতে হবে এই কনসেপ্টটা না আসলে এখন মুসলমান হনি নাই এই কনসেপ্টটা না আসা মানে এখন পর্যন্ত ক্যালিমা লা ইলাহা ইল্লাল্লাহ এটা বুঝেনই নাই আপনি মুখে পড়েছেন দ্যাটস অল এই কারণেই তো এই কারণেই তো লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার পরেও মদির পাঁচ আটেন বসে বসে এই কারণেই কারণ ওই লা ইলাহা ইল্লাল্লাহ তো আপনাকে ওটা শেখাই নাই যে আপনি এক আল্লাহর সার্বভৌমত্বের স্বীকৃতি দেন না এই হলো সমস্যাগুলো তো সমস্যার গোড়ায় অনেক কথা আছে এখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু দাওয়াতের কাজটা এই যে সিরাতের আলোকে যেটা বলছেন সমাজ সংস্কার এবং দিন প্রতিষ্ঠা এবং সমকালীন সব সংকট দূর করা এটা শুরু করতে হবে জ্ঞানতাত্ত্বিক রেভলিউশন থেকে পড়াশোনা করা শুরু করে দেন আদারওয়াইজ আপনাদের সামনে ধ্বংস ছাড়া কিছু বাকি কী পড়াশোনা করবেন অবশ্যই ইসলামিক কারিকুলাম থাকতে হবে এরপরে আপনি জেনারেল লাইনের পড়াশোনা করেন কোনো সমস্যা নেই আর এই পড়াশোনা একা একা করা যাবে না উস্তাদের সহবত লাগবে ওলামা একরামের সহবত লাগবে আমি তো এটা বলি যে আপনি কারো লেকচার শোনার আগে আপনি আগে চেক করবে যে তার ওস্তাদ কে কোথায় দিন শেখে তার কাছ থেকে এসে দিন শেখে কোথেকে সেই এলিমগুলো অর্জন করছে তার লোক কোথায় আবেগে ভাসলে হবে না এখন বিষয়টা তো পড়াশোনার এখন যে আরও বিশ বছর পড়াশোনা না করে আমি কোনো কাজ করতেই পারবো না এমনটাও না কিন্তু পড়াশোনা আগে শুরু করা এখন আপনার কাজ পড়াশোনা শুরু করা এর আবিমির দিয়ে খলাকের হকাদায় করা এবং ওস্তাদের সহপত থাকা যেমন জেনারেল লাইনে পড়েছেন বিশ বছর একা একাকেই পড়েছে না প্রতিষ্ঠানে গিয়েছেন ডেইলি ক্লাস করেছেন টিচারের সভাপতি ছিলেন বেতন দিয়েছেন ম্যাসেজ থেকেছেন তারপরে আরও কি করেছেন বা বাবার জমি বিক্রি করে দিয়েছেন বাবা মায়ের জমি বিক্রি করে সেল অন্ততপক্ষে এতটুকু যতটুকু আপনি জেনারেল লাইনের জন্য করেছেন জেনারেল লাইনে যদি যতটুকু করেছেন ত্যাগ শ্রম মেধা খরচ কষ্ট স্বীকার করা এর যদি অর্ধেকও যদি দিন শিক্ষার জন্য করতে না পারেন আপনি নিজেও মুনাফেক্ষেন আমার নিজেরাও মুনাফেক করেন বেশাক আমাদের মতো আছে সুভার আল্লাহ আপনি একটা ডিগ্রির জন্য একবার বিশ বছর ঢালতে পারেন বিশ কোটি টাকা ঢালতে পারেন বাপের জমি বিক্রি করতে পারেন মেসে থাকতে পারেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেই লাইফ লিড করতে পারেন এক বিছানায় দুজন থাকি ফ্লোরের মধ্যে ফ্লোরিং করে থাকা হাজার হাজার লাখ লাখ টাকা খরচ করা কষ্ট করে সকালে ওঠা রাত জাগা পড়া পরীক্ষা দেওয়া অ্যাসাইনমেন্ট কত কি আমি তো জানি এগুলো আপনারা তো অনেকে না জানেন আমি তো জানি আমরা তো ইউনিভার্সিটিতে পড়ছি এই পরিশ্রমগুলো আপনি করছেন অনলি ফর সার্টিফিকেট আর একটা চাকরির জন্য আর এর দশ পার্সেন্ট কেন পাঁচ পার্সেন্ট আপনি করতে চান না দিনী শিক্ষার জন্য তো আমি মনোফেক না হলে এই পৃথিবী তার মনোফেকি আছে এই দিয়ে আপনি নাকি কিন্তু আবেগ দিয়ে বিপ্লব হয় দিয়ে কি হয় আবেগ দিয়ে বিপ্লব হতে পারে আবেগ দিয়ে সেরিয়া খিলাফা কায়ম হয় না আবেগই হয়ে একটা বিপ্লব হতে পারে এটা আবেগ দিয়ে শুধু আবেগ শুধু আবেগ দিয়ে সেরিয়া খিলাফা কায়ম না সরিয়া খিলাফা কায়েম হয়েছে কাদের হাতে সাহাবিদের হাতে কাদের হাতে আমাদের জিন্দগি যখন সাহাবিওয়ালা হবে তখন শরিয়া কায়েম হবে চল পড়াশোনা করে না সাহাবিওয়ালা জিন্দি কীভাবে যাপন করবে ওলামাই গ্রামের আল্লুক নাই সাহাবিওয়ালা জীবন কীভাবে যাপন করবে নামাজের ঠিক নাই সাহাবিওয়ালা জীবন হইলো তে কোরআন তেলাওয়াত করতে না সাহাবিওয়ালা জীবন হইলো দিনের জন্য আমার আরুফ নাই এনকারের কাজ নাই ওই যোগ্যতাও নাই তাহলে সাহাবিওয়ালা জীবন হইলো কি চেহারা স্রোতের মধ্যে ইসলাম নাই সুন্নতের প্রতি পাবন্দী নাই সাহাবিওয়ালা জিন্দিকে হলো কি সাহাবিদের হাতে বদর যুদ্ধ হয়েছে জয়লাভ করেছে উহত প্রায় জিতেইছি এটা জিতেই বলা যায় সাময়িক বিপর্যয় হয়েছে খন্দ খাইবার বা মুখ কাঁপিয়ে দিয়েছে কারা সাহাবিরা তো সাহাবিওয়ালা ইমান সাহাবিওয়ালা আমল সাহাবিওয়ালা আখলাক সাহাবিওয়ালা মেহনত হলে পরে বাংলার মাটিতে দিন কায়ম হবে চল না হওয়া পর্যন্ত এই লাভ করতে থাকা আজকে এই বিষয় কালকে ওই বিষয় আজকে এই ইস্যু কালকে এই ইস্যু এগুলোই চলতে থাকবে আমরা এটা চাই না আমরা চাই এখন যেহেতু দাওয়াতের একটা সুবর্ণ সুযোগ আমাদের সামনে এসেছে এখন যেহেতু আল্লাহ এটা আল্লাহ পাকের রহমত এখানে সবাই ক্রেডিট নেওয়ার প্রতিযোগিতা লিপ্ত আছে আমার ক্রেডিট আমার ক্রেডিট হয়েছে আমি এই করেছি আমি সেই করেছি এখন তো এমন দেখা যাচ্ছে যে ওই সময় কিছু বলেও নাই সেভাবে সে এখন প্রধান উপদেষ্টার পা ছাড়তেছে বুঝি কি সুহান আল্লাহ মানে রক্ত দিল এক ভাই মানে বছরের পর বছর কারাগারে পচে মরল একদল বছরের পর বছর দিনের পর দিন মাসের পর মাস আয়না করে ধুকে ধুকে মরুবার একদল ঠিক আছে বললাম দোকান থেকে বেরোলে কেউ সুস্থ থাকে না বছরের পর বছর মামলা মোকদ্দমা হচ্ছে একদল এক একজনের তিন তিনটা চারটা পাঁচটা দশটা বিশটা করে মামলা হ্যাঁ তারপরে বছরের পর বছর এই ফ্যাসিজমের বিরুদ্ধে দাঁড়ানোর কারণে দেশ থেকে বিতাড়িত হয়েছে একদল হয় নাই শাপলা চত্বরে রক্ত দিয়েছে আর একদল তারপরে এই ছাত্র ভাইদের হাজার হাজার পঙ্গু হয়ে পড়ে আছে বিভিন্ন জায়গায় আর দল আর শত শত মানুষ আসছে প্রাণ দিল আর দল আর উড়ে এসে জুড়ে ক্ষমতায় বসলো আরেক দল সার্কাস সার্কাস চলতেছে এবং এখন তাদের লেজুর ভিত্তি করতেছে আরেক দল তাদের লেজুর ভিত্তি করতেছে নতুন আর একটা সম্প্রদায় নতুন এক প্রাণী চক্ষু লজ্জাও নাই এদের চক্ষু লজ্জা একটা একটাগত ছিল সেই তাগত আল্লাহ বিরোধী কাজ করতো কিছু ভাই এর প্রতিবাদ করতো যারা প্রতিবাদ করতো ওদেরকে এরা বলতো খারেজি এদের মানহাস ঠিক নাই ঠিক নাই এরা উগ্র ইত্যাদি ইত্যাদি এবং তাদের কারণেই কিন্তু এই এই ভাইগুলোকে আয়না করে যেতে হয়েছে এটা ফলে মেলা বলে দিলাম এদের কারণেই এই ভাইদেরকে যেতে হয়েছে আয়না করে যেতে হয়েছে তারপরে ছাত্র ভাইরা দেখা গেল যে বিপ্লব করে প্রতিবাদ করে একদম সরকার ফেলে দিল ফেলে দেওয়ার পরে যখন আবার নতুন কেউ আসলো এই নতুন যারা আসলো তাদের পাচাটা আমার ফরজ হয়ে গেল তখন হলো ফতোয়া কি সরকার আনুগত্য করা ফরজ হ্যাঁ চলতেছে ইসলাম শিখতেছেন এদের কাছ থেকে আপনারা অনেকেই